এতদ্বারা আমাদের বিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জানানো যাচ্ছে যে আগামী বৃহস্পতিবার দুই পাঁচ দু হাজার চব্বিশ বেলা একটা থেকে ছাত্রীদের এবং বেলা দুটো তিরিশ থেকে ছাত্রদের মাধ্যমিক পরীক্ষার মার্কশিট ও সার্টিফিকেট দেওয়া হবে। ছাত্র ও ছাত্রীরা নিজেরা উপস্থিত হয়ে মার্কশিট ও সার্টিফিকেট সংগ্রহ করবে। অর্থাৎ তোমরা শুনেছ দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের ফলাফল দু তারিখে বেরোবে, ওই দিনকেই স্কুল থেকে তোমরা মার্কশিট এবং সার্টিফিকেট পাবে। বেলা একটা থেকে ছাত্রীদের দেওয়া হবে এবং বেলা আড়াইটা থেকে ছাত্রদের দেওয়া হবে। ছাত্র এবং ছাত্রীদের ছাত্রীদের নিজেকে এসে ওইগুলো সংগ্রহ করতে হবে, অন্য কাউকে দেওয়া যাবে না। স্কুল ড্রেস পরে ওই দিনকে তোমরা আসবে আর কুড়ি টাকা করে সঙ্গে নিয়ে আসবে।